আমি এখন আছি Chandigarh থেকে বলছি। আমাদের কালকে ফ্লাইট, কালকে আমরা যাব বাগডোগরা, শিলিগুড়ির এয়ারপোর্টেই নামবো। তারপর আবার একদিন থেকে পরের দিন আমরা সেই আমাদের গারো হিলসে যাব। আমরা এখন Chandigarh এ আছি। এই পাঞ্জাবের ওয়েদারটা, মুখের যে অবস্থা, পুরো কালো ছোপ পড়ে গেছে, চোখের তলা, ঠোঁট ফোঁট পুরো কালি। ওয়েদারটা না কীরকম, মানে দিনের বেলা প্রচণ্ড গরম, ড্রাইনেস, পুরো রসকস টেনে নেয় যাকে বলে, ওরকম ঘামটা হয় না, কিন্তু মানে সূর্যের তাপ খুব বেশি। আবার সকালবেলা আর রাত্রিবেলা ওই যে নভেম্বর মাসের ওয়েদারের মতন বেঙ্গলের ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় মনে হয়, তারপরে একটুখানি হালকা একটা পাতলা চাদর গা দিলে ভালো লাগবে ওরকম। আর এত অল্প সময়ের মধ্যে আমাদের এতটা জায়গা আমরা ঘুরেছি, গরম, আমরা সকালে বেরোতাম, দুপুরে ফিরতাম, আবার কিছুক্ষণ রেস্ট করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে আবার সন্ধ্যার সময় দিতাম। ফলে দুটো করে ট্রিপ। ওই দুপুর টাইমের ট্রিপটা মানে মেয়েটা, ছোটো মেয়েটা নিতে পারেনি, গায়ে পুরো র্যাশ উঠে গেছে, ওকে ক্রিম দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, ও এখন ঘুমাচ্ছে। আর বড় মেয়ের হচ্ছে একটু যেটাকে বলে পেটটা একটু ঠিক নেই, পেটে ব্যথা হচ্ছে, কিছু খেলেই ব্যথা হচ্ছে, ওকেও ওষুধ দেওয়া হয়েছে। তা আমরা সুস্থ মতন জায়গায় পৌঁছে গেলেই ভালো। আমরা পাঞ্জাব কাভার করলাম, পাঞ্জাবের অনেক জায়গাগুলো কাভার করলাম, সরি অমৃতসর কাভার করলাম, তারপরে Chandigarh এ এলাম, Chandigarh, তারপরে হরিয়ানা, প্রায় আমরা অনেক অনেক ছোট অল্প সময়ের মধ্যে, অল্প সময় যেহেতু অনেকগুলো জায়গাকেই কাভার করতে লেগেছে। একটু চেঞ্জ দরকার লাইফে, তার জন্য আমরা এখানে এবার এলাম পুজোর ছুটিতে। শুধু ষষ্ঠীর সময় মায়ের মুখ দেখেছি, তারপরে আর মায়ের মুখ দেখতে পাইনি। আর অমৃতসরে হচ্ছে শিখ, ওদের ধর্ম যেহেতু শিখ, পাঞ্জাবি বাট শিখ, ওরা হচ্ছে শুধু গুরু নানক মানে গুরুদুয়ারের ওটাকেই মানে, ওরা অন্য কোনো দেবদেবীর পুজো করে না। একটা দুটো রাম সীতার মন্দির রয়েছে। আর এই Chandigarh এ এসে এখানে যে মিক্সড রিয়াকশান, এখানে হিন্দুরাও রয়েছে, মানে পাঞ্জাবি হিন্দু রয়েছে, অন্যান্য হিন্দুও রয়েছে, আবার শিখরাও রয়েছে। ফলে এখানে যখন আমরা এখানে আসি তখন অলরেডি দশেরা, ফলে আমরা দশেরাটা দেখতে পেয়েছি, অন্য পুজো দেখিনি। এখন যেমন বাইরে গান চলছে, অন্যান্য মানে এটা ঠাকুরের গান চলছে, ফলে এখানে মানুষরা হিন্দু, হিন্দু মানে এখানে পুজো অর্চনা হয়। কিন্তু অমৃতসর হচ্ছে পুরো কোনো মায়ের কোনো মুখ দেখতে পাইনি, কোথাও কোনো পুজো নেই, কোনো আওয়াজ না, নবরাত্রির কিচ্ছু নেই। তাই যাই হোক, অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো জায়গা কাভার করলাম, অনেকগুলো কিছু শিখলাম, দেখলাম চোখে, নিজের চোখে দেখলাম। কারণ ইতিহাসে যা যা পড়া সেগুলো সব ভুলে যায়, মেয়েদেরও পড়ানো হয়েছে সেগুলোও ভুলে যায়, কিন্তু যখন চোখে দেখলাম জিনিসগুলো অনেকটা মানে আরও স্পষ্ট হয়ে গেল। অনেক প্র্যাকটিক্যাল নলেজও আমাদের দরকার। এখন তো আমাদের তো বয়স শেষ, আমাদের বাচ্চাদের জন্য একটুখানি জায়গাগুলো ঘুরে দেখলে কি হয়, ওদের মনে থাকবে, যা যা দেখলো সেগুলো কখনো ভুলবে না। যেটা আমরা বই পড়ে ভুলে যাই, কিন্তু চোখে দেখলে সেগুলো ভোলে না। এই হচ্ছে আমার অনেক কিছু ছোটো ছোটো ইনফরমেশান আমি শেয়ার করেছি আমার ভিডিওগুলোতে, স্পেশালি যারা মানে যারা ইন ফিউচারে যদি কেউ পাঞ্জাব দেখতে চায় বা যারা যেতে পারবে না তাদের শুনলে ভালো লাগবে। আমার অনেক ফ্যামিলি মেম্বার আছে, আমার মা, যাদের জন্য মানে আমি ওই ভিডিওগুলোকে শেয়ার করেছি যাতে তারা আমার চোখ দিয়ে একটু একটু করে পাঞ্জাব, Chandigarh এ ছোট ছোট গল্প মানে একটু ছোট্ট করে দেখতে পারে।
ভিডিওটা যেহেতু আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, তাই একদম ব্রিফলি আমি দেখাবো যে আমরা Chandigarh এ কোথায় কোথায় ঘুরেছি। এটা হচ্ছে প্রথম দিন, আমরা ট্রেনে করে অমৃতসর থেকে Chandigarh এ এসেছিলাম আর সন্ধ্যার সময় চলে গেছিলাম এলান্টে, একটা বিশাল বড় শপিং মলে। কোনো নতুন জায়গায় ঘুরতে গেলে আমার শপিং মলে ঢুকতে একদমই ইচ্ছা করে না। কেন জানি মনে হয় শপিং মল মানে wastage of money, wastage of energy and wastage of time. এর থেকে লোকাল মার্কেটে ঘোরা কিন্তু অনেক ভালো। লোকাল জিনিসপত্র পাওয়া যায়, লোকাল খাবারের অনেক কিছু সন্ধান পাওয়া যায়। আর শপিং মল এখন ছোট বড় সমস্ত জায়গাতেই আছে, সেগমেন্টগুলো মোটামুটি এক, শুধু দামের একটু হেরফের। কিন্তু যেহেতু আমরা সন্ধ্যার সময় প্ল্যানটা করেছিলাম একটু আশপাশ ঘুরে দেখব, আমাদের কাছে অপশন খুবই কম ছিল, তাই হাতের কাছে যেটা পেলাম এই শপিং মলে ঢুকে গেছিলাম।
এখন ডাইরেক্ট চলে আসলাম পরের দিন। সকাল সকাল আমরা চলে এসেছিলাম আরেকটা জায়গা, রক গার্ডেন। এখানে একটা জিনিস নোটিস করলাম যে এখানে না কেউ ছাতা ইউজ করে না, আর সে ট্যুরিস্ট হয়ে আমরা ছাতা ক্যারি করছি। আমার একটা অবাক লাগছিল যে কেন এখানকার মানুষরা ছাতা ইউজ করে না। আমি ভাবছিলাম জিজ্ঞেস করবো, কিন্তু জিজ্ঞেস করার হয়নি।
These bikes can be booked.
ও, আমরা এখন আছি Chandigarh এর রক গার্ডেনে। এটা হচ্ছে Chandigarh হচ্ছে ইউনিয়ন টেরিটরি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট হচ্ছে এটাকে কন্ট্রোল করে। Chandigarh হচ্ছে হরিয়ানারও ক্যাপিটাল হচ্ছে, আরেকদিকে হচ্ছে পাঞ্জাবেরও ক্যাপিটাল। ফলে যখন আমরা কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, পাঞ্জাবকেও টাচ করছি, আবার হরিয়ানাকেও টাচ করছি। এখন আমরা আছি রক গার্ডেন, এরপরে যাবো একটা মনস্কামনা মন্দির, পিঞ্জোর গার্ডেন, অনেক কিছু। সুন্দর শহর Chandigarh, তবে ট্রাফিক রুল এখানে খুব বাজে। না কেউ হেলমেট পরে, না কোনো স্পিড, মানে ট্রাফিক যে সিগন্যাল কেউ কেউ কিছু মানে না। এখন আমরা এসেছি Chandigarh এর রক গার্ডেন। দেখি রক গার্ডেন কি আছে, এখনও খোলেনি, খুলবে 9টার সময় খুলবে। তারপরে ইচ্ছা আছে কোনো একটা মন্দিরে যাব, মনসা মন্দির।
আমাদের ফ্লাইট ছিল Chandigarh থেকে নিউ দিল্লি, আর নিউ দিল্লি থেকে বাগডোগরা শিলিগুড়ি। শিলিগুড়িতে এক রাত থেকে আমরা পরের দিন চলে এসেছিলাম গারো হিলসে। মেয়ের হাতে র্যাশ, বড় মেয়ের একটু পেট খারাপ, হালকা হালকা জ্বর, ওই নিয়ে সবাই বাড়ি ফেরা। আর বাড়ি ফেরার পরে হচ্ছে একদিন
আমরা টায়ার্ড, আর আরেকদিকে হচ্ছে ব্যাগরা টায়ার্ড। যাওয়ার সময় ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো পরিপাটি আয়রন করে ঢুকিয়ে নেওয়া হয়, আর আসার পরে ব্যাগগুলো ফুলে ফেঁপে ওঠে। ঘর অপরিষ্কার, এটা নর্মাল লাইফে আসতে একটু সময় লাগে, কিন্তু ঘর তো ঘরই হয়। যে ঘরের যে শান্তি সেটা 5 স্টার কোনো হোটেলে পাওয়া যায় না। ভিডিওটা আজকে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। Till then bye bye.